রাজধানীর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রায় সাড়ে সাত হাজার পিস ইয়াবাসহ এক মা ও মেয়েকে আটক করেছে এয়ারপোর্ট আর্ম পুলিশ ব্যাটালিয়ন। মঙ্গলবার তেইশ সেপ্টেম্বর দুপুরে বিমানবন্দরের অভ্যন্তরীণ টার্মিনাল থেকে রোজিনা ও তার মেয়ে ফাহমিদা ইয়াসমিনকে আটক করা হয়। এপিবিএন জানায়, গোপন সংবাদের ভিত্তিতে কক্সবাজার থেকে ঢাকাগামী বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটের উপর নজরদারি করা হয়। ফ্লাইটটি অবতরণের সময় অভ্যন্তরীণ টার্মিনাল থেকে ওই দুই যাত্রীকে আটক করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা মাদক পরিবহনের কথা স্বীকার করেন। পরে তাদের সঙ্গে থাকা দুইটি ট্রলি ব্যাগের স্টিলের হাতলের ভেতর পাঁচ হাজার আটশো পিস এবং রোজিনার শরীরে বিশেষ কায়দায় লুকানো সতেরোশো আঠারো পিস ইয়াবা উদ্ধার করা হয়। আটককৃত মোট ইয়াবার পরিমাণ সাত হাজার পাঁচশো আশি পিস। তারা দীর্ঘদিন ধরে মাদক পরিবহন ও বিক্রির সঙ্গে জড়িত বলে জানা গেছে। এপিবিএনের operation commander police super Mozammel Haque বলেন, বিমান যাত্রী বেশে মাদক চোরাচালান রোধে আমরা সর্বদা তৎপর আছি। আটককৃতদের বিরুদ্ধে বিমানবন্দর থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।